পরশুরাম 22 কিলোমিটার, ফুলগাজী এখনো 16 কিলোমিটার। দর্শক, ফুলগাজী পরশুরামের হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে মানবতর জীবন পার করছে। এখানে অনেকে লাইফ জ্যাকেট দিয়ে বিভিন্ন সংগঠন এগিয়ে আসার চেষ্টা করছে। দেখতে পাচ্ছি ফুলগাজী পরশুরামের হাজার হাজার মানুষ কিন্তু পানিবন্দী হয়ে মানবতর জীবন পার করছে। আমরাও কিন্তু এই মুহূর্তে যাওয়ার চেষ্টা করছি। একটি সামাজিক সংগঠন ফুলগাজী পরশুরাম উদ্দেশ্যে যাচ্ছে, তবে ফুলগাজীর মানুষজন তাদের যে বসত ঘর রয়েছে সেটিতে অতিক্রম করছে। এই মুহূর্তে ফেনীতে অবস্থান করছি। ফেনীতেও কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টির সাথে সাথে বন্যার যে পানি, ভারতীয় উজানের পানি, সেটি অনবরত বাড়ছে। ফুলগাজী পরশুরামের মানুষের ভাগ্যে কি রয়েছে সেটি একমাত্র সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন ছাড়া আসলে কেউই জানে না। যদি বলার চেষ্টা করি, হাজার হাজার মানুষ কিন্তু গতকাল রাত সেই মধ্যরাত থেকে পানিবন্দী হয়ে মানবতর জীবন পার করছে। এখানে লাইফ জ্যাকেট নিয়ে অনেকে আসার চেষ্টা করছে এবং ফুলগাজী পরশুরাম যাওয়ার চেষ্টা করছে। আপনারা আমাদের সাথেই থাকুন, যতদূর পর্যন্ত যাওয়া যায় আমরা ফুলগাজীর তথ্য জানার চেষ্টা করবো। যদি গতকালের তথ্য জানানোর চেষ্টা করি, গতকাল ফুলগাজীতে পানিতে ভেসে একজন নিহত হয়েছেন এবং 10 জন নিখোঁজ রয়েছেন। পাশাপাশি অনেকেই গুরুতর আহত রয়েছে, অনেকে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলকে এগিয়ে আসার জন্য কিন্তু অনেকে আহ্বান জানাচ্ছেন। সামাজিক সংগঠন অনেকে যার যার মতো করে এগিয়ে আসার চেষ্টা করছে। ঠিক কিছুক্ষণের মধ্যে আমরা ফুলগাজী বন্যা কবলিত যে এলাকাগুলো রয়েছে সেখানে প্রবেশ করবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ইউটার্ন নামক একটি সংগঠনের পক্ষ থেকে বেশ কিছু শুকনো খাবার এবং অনেক তরুণ কিন্তু অপেক্ষা করছে একটি নৌকা ব্যবস্থা করে যাতে ফুলগাজী পরশুরামের মানুষকে তাদের যে ত্রাণ এবং রেস্কিউ করার ব্যাপারে যাতে কিছুটা সহায়তা করা যায়। প্রবল বৃষ্টি ফেনীতে কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় ফেনীর ফুলগাজী পরশুরামবাসী আক্রান্ত হয়েছে। হাজার হাজার শিশু, বৃদ্ধ মানুষজন পানিবন্দী হয়ে মানবতর জীবন যাপন করছে। জীবন মৃত্যুর সন্নিকটে কিন্তু তারা লড়াই করছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আমরা ফুলগাজী দিকে রওনা হয়েছি feni থেকে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন অনেকেই বলছে একটি নৌকার ব্যবস্থা হওয়ার জন্য। যদি একটি প্রবল যে বৃষ্টি হচ্ছে, আসলে গণমাধ্যম কর্মীদেরকে আসলে বেগ পেতে হচ্ছে। একে বন্যার চাপ, দ্বিতীয়ত যে অতিবৃষ্টি গতকাল থেকে হচ্ছে, ঠিকমতো সংবাদ প্রচার করতে বেগ পেতে হচ্ছে। এবং এই মুহূর্তে আমরা ফুলগাজীর দিকে রওনা দিয়েছি। এই স্থান থেকে ফুলগাজী 15 কিলোমিটার, যেখানে মেন ফুলগাজীর স্পটটি সেখানে 15 কিলোমিটার। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা ফুলগাজীর দিকে রওনা দিয়েছি। অনেক মানুষজন দূর দূরান্ত থেকে জরুরি নিয়ে সেবা নিয়ে যারা যাবে তাদেরকে বের করতে হচ্ছে এবং সব মিলিয়ে মানুষজন খুবই নাজেহাল অবস্থায় কিন্তু বিরাজ করছে। এখানে একটি সংগঠনের পক্ষ থেকে অনেকেই যার যার জায়গা থেকে যাওয়ার চেষ্টা করছে। প্রবল বৃষ্টি ইতিমধ্যে ফুলগাজীতে অব্যাহত রয়েছে, দেখতে পাচ্ছেন। আকাশের গর্জন এবং বজ্রপাত হচ্ছে, ভারী বর্ষণ হচ্ছে এবং গতকালই মুহুরী নদীর যে পানি সেটি বিপদসীমা অতিক্রম করে আর তার থেকে বেশি মাত্রায় প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে যে প্রবল বৃষ্টি ফেনীতে নেমে এসেছে, ফুলগাজী পরশুরাম মানুষ বা মানুষের ভাগ্যে কি রয়েছে, ভাগ্যের আসলে নির্মম পরিহাসে যদি তারা আটকা পড়ে তাহলে বেশ হতাহত এবং নিহতের ঘটনা ঘটতে পারে। সকলে যার যার জায়গা থেকে ফুলগাজী এবং পরশুরামের মানুষকে সহায়তা করার জন্য এগিয়ে আসুন। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিন। অনেকে আমরা গতকালও দেখেছি অনেক গর্ভবতী মহিলা থেকে শুরু করে অসুস্থ মানুষকে আর যার যার মতো করে রেস্কিউ করার চেষ্টা চালানো হয়েছিল। কোন কোন জায়গায় কারা বিপদ আক্রান্ত হয়েছে অবশ্যই আমাদেরকে লাইভে কমেন্ট করে জানান এবং আমাদের যে রেস্কিউ টিমগুলো রয়েছে, বিশেষ করে প্রশাসন স্বেচ্ছাসেবকদের, তাদের রেস্কিউ টিমের মাধ্যমে আপনাদেরকে উদ্ধার করার চেষ্টা করা হবে।
নিয়ে যায়, বাতাসে নিয়ে যায়।